এই মোল্লারা না থাকলে জানাজাটা দেয়ার তোর শেষকালে কেউ থাকবে না চিল্লাই বলেন ঠিক কিনা ইসলামের নাম দিয়েছে মোল্লাতন্ত্র এই মোল্লা না থাকলে তোর কানে আজান দেওয়ার কেউ ছিল না এই মোল্লারা না থাকলে তোর বাবা মার বিয়ে পড়িয়ে তোকে হালাল পন্থায় দুনিয়াতে আনার কেউ ছিল না সে ইসলাম পন্থীদের গালি দেয় আহমদ শফির মতো এত বড় জগৎ বিখ্যাত মহাদিসকে গালি দেয় কিন্তু বাংলার জামিনের তাও হিত প্রিয় মুসলমান এদের কথায় কান দেয় না বাংলার জামিনের লোকজন তাহাজুদ পরে দোয়া করে আল্লাহ ঘরে ঘরে আহমদ শফি দাও ঘরে ঘরে আল্লাহ সাহিদি দাও ঘরে ঘরে মুফতি আমিনি দাও ঘরে ঘরে দেশ প্রেমিক আল্লাহ নবী ওলা কোরআন লোক দাও চিল্লাই বলেন ঠিক কিনা ইসলামের ইসলামের কথাকে এই শান্তির বাণীকে অনেকে সহ্য হয় না আসারা নাই এদের সহ এরকম উল্লোকা পাঠা আসারা নাই এরা ইসলামের প্রচার আর প্রসারকে নাম দিয়েছে নাম দিছে ইসলামের বিজয় এদের ভাল লাগে না ইসলামের অগ্রযাত্রা এদের ভাল লাগে না। আল্লাহ বলে তোদের রাগ তোদের ক্রোধ তোদের আফসুস নিয়ে তোরা মর ইসলামের তোরা কিচ্ছু করতে পারবি না চিল্লাই বলেন ঠিক বিখ্যাত মহাদিস আহমদ শফিকে গালি দেয় সংসদে বসে আসরা নাই ফা ইনমা আল উসরি ইউসরা আল্লাহ বলেছেন ফা কষ্টের পরেই আছে সুখ কষ্টের পরেই আছে সুখ আমাদের জীবনে সুখ বেশি কষ্ট কম কয়দিন না খেয়েছিলাম কয়দিন বিপদে পড়ছি কয়দিন ডাকাইতে ঘুরছে এক মাসের মধ্যে অসুস্থ থাকি কয়দিন আর সুস্থ থাকি কয়দিন এটা হিসাব করে না অসুস্থ যে ছিল খালি এইটা খেয়াল রাখে আছে না নাই ঠিক তার মানে ইনমা আল উসরি ইউসরা দুঃখের পরে আছে সুখ প্রাণটা আবার উদ্বেলিত হয়ে ওঠে তাই তো আসলে আরাম আসতে মুমিনের হারাবার কিছু নাই দুঃখ পাওয়ার কিছু নাই মুমিন অসুস্থ হলে অসুস্থতার মাধ্যমে তার রোগ তার রোগের মাধ্যমে তার গুণা ঝরে যায় সে আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে তা আমাদেরকে কেউ হারাইতে পারে কথা বলেন আমাদের কেউ ভয় দেখাইতে পারে মোটিভেশনাল সুরা সুরাতুল ইনসারাহ আর সুরাতুল দোহা এখানে অনেক হিউজ মোটিভেশন আছে যারা হতাশ যাদের জীবন ভাল লাগে না মরে যেতে মনে চায় গার্লফ্রেন্ড গালি দিছে আছে না নাই আবার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এর গালি দিছে এ ওর না পেচায়া ফ্যানের মধ্যে ঝুলে আত্মহত্যা করে কত বড় পাগল তুই মল্লিক গালি দিছে তো কি হয়েছে হ্যাঁ বুঝতে চায় না হতাশ হয়ে যায় আর বয়স কম তো ইচড়ে পাকা অল্পতে কাবু হয়ে যায় এই সুরা গুলো পড়ে না এখানে আশার বাণী আছে আজকে আমি জানি কথা শোনাবো আপনাদেরকে শুরুতে আগে সংক্ষেপে বলে দিই এই সুরার মূল কথা হচ্ছে মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সুরাত উদ্দহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর আল্লাহ মমিনরা নিরাশ হয় হতাশ হয় হাল ছাড়ে নাকি ভরসা রাখে কার উপর ভরসা কার উপর না নৌকার উপর দানের শেষ নাঙ্গল হাত পাখা দাড়ি পাল্লা ভরসা থাকবে একজনের উপর চিল্লায় বলেন তিনি কে নেভার বি স্যার নেভার লুজ হোপ এভরি টাইম you feel like you cannot go on. you feel so lost that you are so alone don't despair and never lose hope cause allah is always by your side inshaallah inshaallah Insha'Allah, you'll find the way. Insha'Allah, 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 you'll find the way every time. You feel like you cannot go on. You feel so lost that you are so alone don't despair and never lose hope cause Allah is always by your side Insha'Allah, Allah Insha Allah insha Allah you'll find a way insha Allah insha Allah insha Allah কিনা কি সুন্দর নসিদ নেভার লুজ হব ইউ উইল ফাইন্ড ইউ ওয়ে তুমি তোমার পথ খুঁজে পাবে আমাদেরকে পথ দেখায় কে এজন্য সূরাতুদ দুহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে হতাশ হওয়া যাবে না নিরাশ হওয়া যাবে না হাল ছাড়া যাবে না ভরসা রাখতে হবে একজনের উপরে চিৎকার করে বলেন তিনি কে হতাশ যারা ফ্রাস্ট্রেটেড আপসেট পিপল তাদের জন্য হতাশ ব্যক্তিদের জন্য এই সূরাটা একটা আলোকবর্তিকা একটা আলোর মশাল এই সুরাটা পড়লেই হতাশ ব্যক্তিরা মনে শান্তি পায় আশা ফিরে পায় দিক ফিরে পায় ঠিক না। এই সুরাটা নাজিল হওয়ার একটা ব্যাকগ্রাউন্ড আছে শুনবেন বিষ্ণু ইসা ইসলামের কাছে যখন ওহি নাজিল হতে শুরু করলো বিষ্ণু ইসলাম ওহির কথাগুলো পৌঁছে দিতে লাগলে যাই নাজিল হতো বিষ্ণুবী পৌঁছে দিতেন বিষ্ণুবী সাহাবাদের কাছে শেয়ার করে দিতেন যেটাই নাজিল হতো তিনি পৌঁছে দিতেন যেটাই কারণ আল্লাহর আদেশ ইয়া ইয়ার রসুল

কিন্তু কি অবাক করা কাণ্ড হঠাৎ করে এই অহি আসার ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে দিলেন ওহি আর আসে না আকাশ থেকে নতুন তথ্য আর নামে না কেন না কেন জিব্রাইল আসে না কেন কোন বর্ণনা এসেছে পনেরো দিন কোন বর্ণনায় এক মাস তিন মাস এমনকি ছয় মাস পর্যন্ত বর্ণনা পাওয়া যায় যে বিশ্বনবীর কাছে ছয় মাস ওহি আসে না বিশ্বনবী তো অবাক ঘটনা কি ওহি নামে না কেন আর আসলে তো বিষ্ণু বি করতে পারে না এতদিন যা আসতো বলে বেড়াতো এখন আসেও না বলতেও পারে না কাফির মসজিদটা বিষ্ণুবীর গালি দিতে শুরু করলো মোহাম্মদের রব মোহাম্মদের বুল্লা গেছে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদের ছেড়ে দিয়েছে বিষ্ণুবীর চাচি আবুল আহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো কি মোহাম্মদ তোমার শয়তানটা তোমার কাছে আসে না না শয়তান দ্বারা তিনি জিব্রাইলকে বুঝিয়েছেন যে তোমার জিব্রাইল তোমার কাছে আসে না এভাবে সবাই গালমন্দ করতে শুরু করলো যে মহাম্মদ কে ভুলে গিয়েছে বিশ্বাস ইসলাম নিজেও হতাশ হয়ে গেলেন তো ওপর কি আল্লাহ কি আসলেই আমার ভুলে গেছেন আল্লাহ কি আমাকে ত্যাগ করেছেন তিনি কি আমার উপর রেগে আছেন আমরাও মাঝে মাঝে এরকম হতাশ হয়ে পড়ে এরকম হতাশ লোক আছে না নাই কিরে আমার দোয়া কবুল হয় না কেন আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে তো ভালো কিছু হয় না খালি সব কষ্ট আমার কেন এরকম আছে না নাই এরকম হতাশদের জন্য এই সুরাটা একটা আলোকবর্তী কে মোটিভেশনাল সুরা আলহামদুলিল্লাহ পড়ে বিশ্বনবীকে আল্লাহ আশ্বস্ত করলেন আর এই সুরাটা নাজিল করলেন আর বললেন ওদ্দোহা ওদ্দোহা দোহা মানি আলো দোহা মানি আলো প্রভাতের সূর্য কিরণের শপথ লুকা

এজন্য কোরআনকে আল্লাহ আলো বলেছেন কোরানকে কি বলেছেন কি জাবুন আনসাল্ ইলাইকেনি তোহরি জান্না সামিনা জুলুমাতী ইল নুর মহাম্মাদ আর রিবিল্ড দিস হলি কোরান আন টু ইউ লিড দ মানকাইন্ড আট অফ ডার্কনেস ইন্টু দ লাইট অন্ধকার থেকে লাইট লাইট মানে কি আলো আলোর দিকে নেওয়ার জন্য কোরান পাঠিয়েছে। আবার বিশ্রামিক আল্লাহ নুরফ নুরের সাথে তুলনা করেছেন আবার বিশ্বনবী আল্লাহর কাছে নূর চাইতেন বলছেন আল্লাহ আমার ডানে আলো দাও আমার বাই আলো দাও আমার সামনে আলো দাও পিছনে আলো দাও উপরে আলো দাও নিচে আলো দাও আমার দেহে আলো দাও আমার মাংস ভিতরে আলো দাও আমার হাড্ডির ভিতরে আলো দাও আমার জন্য তুমি আলো দাও পড়ে না আমি এজন্য আলো ছাড়া বেঁচে থাকা অসম্ভব আল্লাহ তালা আলোর নামে সুরা দিলেন সুরাত উদ্দোহা প্রভাতের আলো প্রভাতের সূর্য কিরণে শপথ আলোর শপথ সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ এরপর আল্লাহ বললেন ওয়াল লাইলিদা সাজা আলোর শপথ সকালের সকাল বেলার সূর্য কিরণের শপথ দ্বিতীয় আয়াতে আল্লাহ বললেন রাত্রি বেলার শপথ যখন রাত্রিটা নিঝুম হয় হয় নিস্তব্ধ নিঝুম আর নিস্তব্ধ রাতের শপথ তাহলে আল্লাহ আলোর কসম কাটলেন তারপরে অন্ধকারের কসম কাটলেন ঠিক কি না আলো দ্বারা মূলত আল্লাহ তালা ওহির আগমনকে বুঝিয়েছে আর অন্ধকার দ্বারা আল্লাহ তালা ওহির অনুপস্থিতি বুঝিয়েছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন ও নবী কাফির মুশ্রিকরা আপনারা গালি দেয় ওরা বলে যে আমি আপনার ভুলে গেছি আমি আপনার ত্যাগ করেছি আমি আপনার প্রতি অসন্তুষ্ট না না আমি ইচ্ছা করে ওহি পাঠাই না কারণ সব সময় আলো থাকলে ভাল লাগে না কিছু সময় অন্ধকারের দরকার আছে না নাই বুঝে শুনে উত্তর দিয়ে চব্বিশ ঘন্টা আলো তিনশো পঁয়ষট্টি দিন খালি আলো আলো আরো আলো যদি সূর্যের আলো সব সময় থাকে তিনশো পঁয়ষট্টি দিন ভাল লাগবে রাতে ঘুমাবেন আবার অন্ধকার আলো নাই লাগে খেত খামারে চাষ করা লাগবে না বাজারে যাওয়া লাগবে না তার মানে আলোরও দরকার আছে অন্ধকারেরও দরকার আছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন নবী ওহি নাজিল করা জন্য দরকার আছে মাঝে মাঝে ওহি বন্ধ রাইখে আপনার বিশ্রাম দেওয়ারও দরকার আছে

আলো আর অন্ধকারের শপথ করে আমি বললাম আপনার প্রভু আপনারে ভুলে যায় নাই আপনার উপর অসন্তুষ্ট হয় নাই আমি আল্লাহ ইচ্ছা করে বন্ধ রেখেছি কারণ একটা পাওয়ার আছে বারবার রিসিভ করলে ওহি আপনার স্নায়ু এটা সহ্য করতে পারবে না আপনার দেহ এটারে বরদাস্ট করতে পারবে না নবী আমি আপনার প্রতি এত রহম দিল এত ভালোবাসি বারবার ওহিনীতে নিতে আপনার যে কষ্ট হয় এই কষ্টটা আমার আল্লাহর সহ্য হয় না এজন্য আমি আল্লাহ ইচ্ছা করে কিছুদিন বন্ধ রাখছি সুমানাল্লাহ পড়ে তার মানে এই নয় যে আমি আপনারে ভুলে গিয়েছি আমি আপনারে ছেড়ে দিয়েছি আরে নবী আমি তো আমার নামের সাথে আপনার নামকে জুড়ে দিয়েছি যেখানে আমার আল্লাহর নাম সেখানে বিশ্ব নবীর নাম না নাই আজান যখন দে আল্লাহ আকবরের পরে বিশ্ব নবীর নাম আসে না নাই একামতে আসে না নাই আবার আল্লাহর জন্য যখন সালাত আদায় করি শেষ বৈঠকে বিশ্ব নবীর উপর দুরুদ আসে না নাই ওরা ফায়না লাকা যিকরাক ও নবী আপনার নামকে আমি অনেক উপরে তুলে ধরেছি আমার নাম যেখানে আপনার নাম ওইখানে গোটা বিশ্বেবি আপনার নাম ছড়ายে যাবে ওরা আপনারে গালি দেয় কবি বলে ওরা গালি দেয় গণক বলে ওরা বলে আপনি আপনার আফতার কাটা আসলে যারা আপনারে গালি দেয় ওরাই লেসকাটা কাটা ওরা আপনারে বলে আপনি নির্বংশ আপনার ছেলেগুলো বেঁচে নাই মেয়ে বেঁচে আছে আপনার নাম নেয় আর কেউ থাকবে না ওই আবু জাহেল ওতবা সাইবা ওদের নাম আর কেউ থাকবে না আপনি লেস কাটা নন আপনি নির্বংশ নন ইন্না শাহানি আকা চিল্লায় বলেন ইন্না শাহানি আকা যারা আপনার গালি দেয় যারা আপনার নিয়ে কটু কথা বলে ওরাই লেস কাটা ওরাই নির্বংশ ওদের বংশকে আমি আল্লাহ নির্বংশ করে ছাড়ি চিল্লায় বলেন ঠিক কিনা অ নবী মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা আপনার রব আপনারে পরিত্যাগ করে নাই আপনারে ভুলে যায় নাই আপনারে ছেড়ে দেয় নাই আপনার রব ইচ্ছা করেই ওহি নাজিল বন্ধ করে রেখেছে আমি ইচ্ছা করে আপনারে প্রেসার দিতে চাই নাই গো নবী কারণ ওহি রিসিভ করা অনেক কঠিন এটা আস্তে আস্তে আপনি অভ্যস্ত হবেন সুবহানাল্লাহ পড়ে ওহির একটা পাওয়ার আছে না নাই আমরা তো কি মজায় মজায় কোরআন পাইছি এই যে কি সুন্দর কোরআন নিয়ে বসে পড়ি তাফসীর করি কি মজার কোরআন আহা এই কোরআনটা রিসিভ করতে যে বিশ্বনবীর কত কষ্ট হয়েছে এই কোরআনকে আল্লাহ বলেছেন এটা কৌলান সাকিলা ভেরি হেভি এন্ড ওয়েটি ওয়ার্ড এটা অনেক ওজনওয়ালা কথা ইন্না সানুলকি আলাইকা কৌলান এটার অনেক ওজন এই কোরআনটা যদি পাহাড়ের উপরে নাজিল করা হতো পাহাড়গুলো দুমড়ে মুচড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে খান খান হয়ে যেত ঠিক কি না এত কঠিন বানিয়ে এটা ও নবী আমি আলোর সাথে ওহির মিল ঘটিয়েছি আলো দিয়ে অভিকে বুঝিয়েছি সূর্যের যেমনি কিরণ আছে তেজ আছে এই অভিরও একটা তেজ আছে এই তেজ এই কিরণ আপনি সব সময় সহ্য করতে পারবেন না এজন্য আমি ইচ্ছা করে কিছুদিন ওহি নাজিল করা বন্ধ করে রেখেছি সোমানাল্লাহ পড়ে ইচ্ছে করে আমি নাজিল করি নাই সব সময় নাজিল হলে আপনার ভাল লাগতো না বোকারের বর্ণনা আমায়েশা বলতেন শীতের রাতে কনকনে মাঘ মাসের শীতের রাতে যখন বিশ্বনবীর উপর কোরআনের আয়াত নাজিল হতো বিশ্বনবী ঘেমে ঘেমে একাকার হয়ে যেতে হাতটা ফাস্বাদু জাবি নোহো আরপান বিশ্বনবীর দাড়ি থুতনিবে ফুতনিবে ঝরঝর করে পানি পড়তো আমরা কম্বল গায়ে দিয়ে থাকি আর বিশ্বনবী ঘামে সুবহানলা করবেন না এটা সৌলান চাকিরা অনেক ওজন বলা কথা আবার বিশ্বনবী যখন ওটের উপরে বসে থাকা অবস্থায় কোরআনে রায়াত নাজিল হতো ওটের বোকটা মুহূর্তের মধ্যে বালুর মধ্যে জমিনের মধ্যে লেগে যেত ঘোড়ায় চড়া অবস্থায় বিশ্বনবীর কাছে যখন কোরআন নাজিল হতো ঘোড়ার পা গুলো মরুভূমির বালুতে দেবে যেত মাঝে মাঝে বিশ্বনবী সাহাবাদের রানের উপরে পায়ের উপরে মাথা দিয়ে শুয়ে পড়তেন ক্লান্ত শ্রান্ত জায়েদ বিন হায়ারে সাহ বিশ্বনবীর পালক পুত্র

আমার পায়ের হাত ডিফেটে যাবে আমার পাটা ভেঙে খান খান হয়ে যাবে মনে হচ্ছিল তার মানে কোরআনের আয়াত যখন নাজিল হয় বিশ্ব নবীর উপর একটা প্রেসার আছে না নাই আল বললেন নবী আমি আপনার ভুলে যাই নাই কাফেররা যেমনি আপনি আপনার গালি দেয় যে আমি আপনার ভুলে গিয়েছি আপনার উপর আমি অসন্তুষ্ট নেভার অসম্ভব আমি আপনার উপর কখনো অসন্তুষ্ট নই বরং আমি ইচ্ছা করি আপনার উপর থেকে প্রেসার কমিয়ে দেওয়ার জন্য কয়েকদিন ইচ্ছা করে আপনারে ছুটিতে রাখছি সুবহানাল্লাহ পড়েন যত করে আবার এনার্জি গায়ে নেয়ার পরে নতুন করে কোরআন এর রিসিভ করার জন্য আপনি সক্ষম হন চিৎকার করতে হবে আল্লাহু আকবার আল্লাহ আল্লাহ বললেন আদ-দুহা ওয়াল লাইলি اذا সাজা মা দা আকা রাব্বুকা মা ক্বালা

এতে আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখিরাত শ্রেষ্ঠ আরেক আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে হলো স্থায়ী ঠিক না তোমরা দুনিয়ার জীবন নিয়ে পাগল পড়া হয়ে থাকো আল্লাহ বললেন দুনিয়ার জীবনের চাইতে আখেরাতের জীবন শ্রেষ্ঠ এবং স্থায়ী ঠিকিনা কার কথা দুনিয়া স্থায়ী না স্থায়ী দুনিয়া শ্রেষ্ঠ না আখেরা শ্রেষ্ঠ কিন্তু আমরা কোনটার পিছনে পেছনে পাগল হয়ে আমরা এই দুনিয়ার জীবনটা একটা মায়া জাল এটা একটা মরিচিকা এই মরিচিকা এই ধোকা এই লালসা আর এই মায়া পেছনে আমরা ছুটছি ছুটতে ছুটতে হুট করে একবার কবরের ভিতরে ঢুকতে হবে কথা বলেন তখন আমাদের নড়বে দুনিয়া মুমিনদের জন্য শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা নয় মুমিনের আসল জায়গা হচ্ছে আখেরা মুমিনের শান্তি আর কল্যাণের জায়গা হচ্ছে আখেরা জান্নাত হচ্ছে মুমিনের শেষ ঠিকানা চিৎকার করে বলেন ঠিক কি না সেটাই বিশ্ব নবীরে বললেন নবী কাফির মুশরিকদের কথা আপনি কান দিবেন না ওদের কথায় হতাশ হবেন না নিরাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর আল্লাহ